বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
সবাই কান্দ করছে গো, আমার রিক্তা ছেলের মা হলো না, তাহলে রিক্তার মান মন ভেঙে যেত।
নাম্বার কেউ ফলো করবে না তোমার।
আমার মেয়ে আসছে, এক্ষুনি চলে এসছে এখানে। কালকে কি হবে? কাল আমার মেয়ে, আমরা সকাল থেকে সব একসঙ্গে বসে ভাত টাত খেয়েছি, সকাল থেকে চা ব্রেকফাস্ট করেছি, সব করেছি। তারপরে আমার মেয়ে আমার মেয়ে দুপুরবেলা ভাত খেয়ে উপরে শুতে গিয়েছিল। এবার আমার মেয়ের কদিন থেকে কী যে চলছিল সে আমার মেয়ে আমাকে প্রকাশ করেনি। হ্যাঁ, কী যে ওদের স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা চলছিল সেটা আমাকে প্রকাশ করেনি। কিন্তু আমি একটু আবহাওয়া পেয়েছি, আমাকে জিজ্ঞেস করলে আমাকে বলতাম কিছু হয়নি। কিন্তু কিছু না হলে তো আমার মেয়ে এরকম কাজ করতে পারে না। একটাই প্রশ্ন যে আমার হাজব্যান্ড বললো আমি চা করেছি, আমি ইয়ে করেছি, খেতে আসবে ডাকো গা, ডাকতে গিয়ে দেখছে ওইরকম অবস্থা,
কি হয়েছে? কি হয়েছিল?
ঝুলছিল গলায় দড়ি নিয়ে সুসাইড করেছে। নামিয়েছে আমার আমার মেলায় দেওররা সব ইয়েরা আছে, আমি চিৎকার করে ডেকেছি, সবাই এসে আমাকে নামিয়েছে। না, ওটা ওর না ছিল। আমার মেয়ের বিয়ে হয়েছিল গতবার মাঘ মাসে।
বাবা দেখেছে, তাও ছটা সাড়ে ছটা হবে। আমি Berhampore এ থাকি। তারপর নামালো ওকে, নামিয়ে গাড়ি পায় না, দিয়ে আবার জামাই তাকে ফোন করলো, জামাই জামাইকে ফোন করলো, তখন জামাই গাড়ি নিয়ে গিয়েছে। ওর সঙ্গে কি হয়েছে জানি না, ওর সঙ্গে কথা কথা বলার পরে এই ঘটনাটা ঘটেছে আমার যা মনে হচ্ছে। কিচ্ছু বলতো ও কিচ্ছু বলতো না, এত চাপা মেয়ে, কিচ্ছু কথা বলতো না ওরা, কিচ্ছু কোনো কথা বলতো না।
আচ্ছা, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হতো?
হতো হতো জানি না আমি ঠিক, কিচ্ছু বলতো না, বলছি না, খুব চাপা মেয়ে, কিচ্ছু বলতো না, কোনো কথা বলতো না। যা মা বলতো, আর আমি আর কিছু বলতে পারবো না। কতদিন না, এই সামনে রবিবার এসেছিল ওর বাড়িতে। ওনার বাড়ি মাকালতোর, নাম রিক্তা সাহা।
আমার বৌমা হয়। তো বাপের বাড়িতে এক সপ্তাহ থেকে ছিল, দু সপ্তাহ ঘুরতে যাবো বলে তারপরে মাঝে গতকাল কি করেছে আমরা তো কিছু বলতে পারবো না। গতকাল আমরা সাতটার সময় শুনলাম ও এরকম গলায় ফাঁস দিয়ে মারা গেছে। ফোন করেছিল ওর বাড়ির পাশের একটা লোক, নাম আমি জানি না, তাই ফাঁস দিয়ে মারা গেছে। আমার বাড়ি থেকে গেছে গত রবিবার। ওখানে মাঝে মধ্যে যাতায়াত করতো। এবার রাত্রি হয়ে গেলে ও যেতে পারতো না, শিয়ালের কুকুরের ভয় আছে বলে, ওই জন্য বাড়িতে থাকতো। বাড়ি আগরডাঙ্গা। কি ব্যাপারে ঝামেলা কিছু তো আমি বলতে পারবো না, কারণ আমরা তো বাড়িতে চারটে লোক, আমি, ওর মা, ও আর ওকে তো খুব ভালোভাবেই বাড়িতে রাখা হয়েছিল। ওর কোনো কথাতেই আমরা কোনো কিছু বলতামও না, কিছুই না। ও যেটা চাইতো মন হতো সেটাই করতো। হতে পারে ওদের মধ্যে কিছু হয়েছে, হয়তো ওখানেই তো ছিল, এবার ওরাই বলতে পারবে বাড়ির লোক যে কেন মারা গেল। আমার ছেলেকে বদনাম দেওয়ার জন্য মিথ্যা কথা বলে ফাঁসানোর চেষ্টা করছে। না কোনো সময় ঝামেলা হয় না, না আমাদের নিজের আমাদের মধ্যে না ওদের মধ্যে। আমরা কোনো কিছুই সন্দেহজনক পাইনি। হয়তো ওর বাড়িতে কোনো উল্টোপাল্টা ঝামেলার জন্য ও এরকম করেছে, হতে পারে হয়তো কোনো সম্পর্ক আলাদা। না, আমরা কোনোদিন আজ করিনি। আর না হলে ও ওর জামাইবাবুরা তো ওখানেই এসছে, ওরাই তো বলতে পারতো কিভাবে মরেছে না মরেছে। আমরা তো সেখানে প্রেজেন্ট ছিলাম না। আমার নাম তাপস সাহা, মাখালতোর, সালার থানা।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.